আজ সকালের একবারে ব্রেকফাস্ট তৈরি দিয়ে ভিডিওটা শুরু করলাম। বানিয়ে নিচ্ছি রুটি, আর তারপরে তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রুটি বানাচ্ছি, রুটির সাথে কি খাবো সেটাও তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নেব। স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করব ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা অনেক দিন পরে এডিট করছি, সময়ের অভাবে এডিট করা হয়নি। তো চলো এখন রুটিগুলো কিন্তু আমার করা হয়ে গেছে। আমাদের তিনজনের রুটিটা বেড়ে নিচ্ছি, সাথে রয়েছে পোস্ত। তো রুটি আর পোস্ত একসাথে খেয়ে নেব। তো সবাই কেমন আছো? আজকে অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়ার দিনকে কিভাবে কাটাচ্ছ সবটাই শেয়ার করো। আমার সকাল থেকে কিভাবে শুরু করলাম সেটাই দেখাচ্ছি। সকাল থেকে শুরু মানে বাকি কাজকর্ম তো হয়ে গেছে, মাকে দিয়ে দিলাম খেতে। এখন বানিয়ে নিয়েছি চালের পায়েস, খেজুরের গুড় দিয়ে চালের পায়েস বানিয়ে নিয়েছি। সেই পায়েসটাই কিন্তু বানাচ্ছি, বানিয়ে তারপরে কিন্তু বাকি কাজগুলো করে নেবো। তো এই দেখো পিঁপড়ে হয়েছিল গুড়টাতে একটু, তো ওপরে পিঁপড়েগুলো ভাসছে, সেগুলোকে কিন্তু আমি ছেঁকে নেওয়ার চেষ্টা করছি। তারপরে ওপরে গাছগুলোতে জল দিতে চলে এসেছি, ওপরে গাছগুলো জল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। সকালটা কিন্তু অনেকক্ষণ শুরু হয়েছে। তো তারপরে দেখো আমাদের বাড়ির কাছে পাশে যে আম বাগানটা, সেটাতে দেখো হনুমানগুলো কিভাবে আম খাচ্ছে সেটাই একটু তোমাদের সাথে দেখাচ্ছি। আর কি বলতো, এরা কচকচ করে আমগুলো কেমন খাচ্ছে, এই দেখো পুরো গাছ জুড়ে এরা বসে রয়েছে, কিন্তু এদের টকও লাগে না। আমরা কিন্তু এইভাবে আম খেতে গেলে প্রচুর টক লাগে। এই দেখো যতটা সম্ভব ক্লোজে এনে দেখানোর চেষ্টা করছি হনুমানগুলোর আম খাওয়া। এই দেখো পুচকেটা শুধু ঘুরে ঘুরে বেড়াচ্ছে, গাছ ভর্তি হনুমান, সারা দিন রাত এখানে থাকছে। আমগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে আমগুলো, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে। তো সেই আমগুলোই কিন্তু তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এটা কিন্তু আমাদের বাড়ির গাছ না, পাশে একটা বাগানের গাছ, সেটাই কিন্তু তোমাদের সাথে দেখাচ্ছি, আমাদের ছাদের খুব কাছে। তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ছাদে উঠে বেশ ভাল লাগছিল, কিন্তু ছাদে উঠে তোমাদের সাথে ক্যামেরা করতে গিয়ে ভয়ও লাগছিল যদি একটা হনুমান লাফিয়ে আসে আর তখন আর রেহাই নেই। কিন্তু এরা যেহেতু খেতে ব্যস্ত, সহসা আসবে না, তো সেই জন্যই কিন্তু একটুখানি ভিডিও করে নিলাম। কেমন লাগছে বলো তো? দৃশ্যটা কিন্তু দেখতে দারুণ লাগছে, কিন্তু গাছের আমগুলো তো পাকার উপায় নেই। তারপরে একটু ঘরের ড্রেসিং টেবিলটা পরিষ্কার করতে চলে এসেছি নিচে এসে। তো ড্রেসিং টেবিলটা নোংরা হয়েছিল, সেগুলোকেই মুছে নিচ্ছি। তো এখানে অনেকগুলো ওষুধের কৌটো কৌটো সব ছিল, সেগুলো সব নামিয়েছি। ড্রেসিং টেবিলের সমস্ত জিনিসগুলো নামিয়েছি, আর পাশে আরেকটা ফোন চলছে। এবার কিন্তু আমি ড্রেসিং টেবিলটা গুছিয়ে ফেলেছি। খুব ছোট্ট একটা ভিডিও, স্কিপ না করে দেখার অনুরোধ রইল।
তো এগুলো পরিষ্কার করে চলে এসেছি ডিম ভাজতে, ডিমের অমলেট ভাজবো। তো ডিমের অমলেটটাই ভেজে নিচ্ছি। আজকে রান্না বিশেষ কিছু করিনি সেরকম। তো এগুলোই কিন্তু দেখো ডিমটা কিন্তু উল্টাতে গিয়ে একটু আটকে আটকে যাচ্ছিলো, তো সেটাই কিন্তু এই যে উল্টে দিয়েছি। তোমাদের দাদা ভাইয়েরটা কিন্তু সকালেই ভেজে দিয়েছিলাম, আর আমরা আমাদেরটা আমার আর রিকেটা কিন্তু খাওয়ার সময় গরম গরম ভেজে নিচ্ছি। ডিমের অমলেট ভেজেই খেতে দিয়ে দেবো। আর সাথে ছিল মুসুরির ডাল, টক ডাল। এই গরমে টক ডাল তো দারুণ লাগে, আর উচ্ছে আলু ভাজা আর পোস্ত। তো তারপরে আমরা সন্ধ্যাবেলা একটু বেরোবো।
শুভ অক্ষয় তৃতীয়া। সারাদিন টুকটাক কিছু কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করেছি। এখন রেডি হয়েছি, ছেলে একটা বন্ধুর বাড়িতে অক্ষয় তৃতীয়ার পুজো হয়েছে, সেখানে একটু প্রসাদ খেতে যাবো, তো তার জন্য রেডি হয়ে গেছি। তো চলো সেখানে যাওয়া যাক।
তো বেরিয়ে পড়েছি, ছেলের একটা বন্ধুর বাড়িতে প্রসাদ খেতে যাচ্ছি আগেই বললাম, তো সেই জন্য বেরিয়ে পড়েছি আমরা দুজনা। তোমাদের দাদাভাই পরে আসবে। তো এখানে দেখো ওদের বাড়ির ঠাকুরটা একটু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। লক্ষ্মী গণেশ পুজো করেছে, সেটাই কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। আর এই ঘরটাতে কিন্তু আলোটার প্রবলেম ছিল, সেহেতু অন্ধকার অন্ধকার হয়েছে। মোবাইলের আলোতেই যেটুকু সম্ভব তোমাদের সামনে তুলে ধরেছি। তারপর যাওয়ার পরে খেয়েছিলাম নিমকি আর চা। তো চাটা এখন খেয়ে নিচ্ছি, তারপর প্রসাদ খাবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো।
আমরা গেছিলাম বন্ধুর বাড়ি দেখলে, তো সেখানে চা খেয়েছি, নিমকি খেয়েছি, ফল প্রসাদ, সিন্নি প্রসাদ সমস্ত কিছু খেয়েছি। খেয়ে বাড়িতে চলে এসে কিন্তু আমার চেঞ্জ করা হয়ে গেছে, শুধু কানের দুলটা খুলতে বাকি আছে। আর মায়ের জন্য প্রসাদ দিয়ে দিয়েছিল, মাও প্রসাদ খেয়েছে। তো মাও আর রাত্রে কিছু খাবে না, আমিও খাবো না। তোমাদের দাদা ভাই আর রিকের জন্য বানাবো একটু গোলা রুটি, তো সেটাই বানাতে রান্নাঘরে চলো চলে যাই। অক্ষয় তৃতীয়া সেরকম কিছুই করিনি, একটুখানি বেরিয়ে সাথে সাথে চলে এসেছি। তো চলো এখন রান্নাঘরে গিয়ে খাবারটা বানিয়ে নিই।
তারপরে মায়ের জন্য প্রসাদ এনেছিলাম, আমরা প্রসাদ খেয়েছি যেহেতু, তোমাদের দাদাভাই আর রিকের জন্য করে নিচ্ছি গোলা রুটি একটু। তো সেই গোলা রুটিটাই কিন্তু বানাচ্ছি ময়দা দিয়ে। আর এই যে রয়েছে কিছু প্যাকেট, আরও কিছু প্যাকেট তোমাদের সাথে পরে দেখাচ্ছি। অক্ষয় তৃতীয়াতেও কয়েকটা কিন্তু মিষ্টির প্যাকেট পাওয়া গেছে, তো প্যাকেটগুলো পরে দেখানো হচ্ছে। এখন নিয়ে আসা হয়েছিল আইসক্রিম, সেই আইসক্রিমগুলোই খেয়ে নেব। গরমে আইসক্রিম খেতে তো আমরা সবাই ভালোবাসি, আইসক্রিমগুলো খেয়ে নিলাম। আর কিছু জিনিস টুকিটাকি কিনেছি, সেগুলোই দেখালাম। একটু ফেস ওয়াশ, একটা ফেস পাউডার, এগুলো সব শেষ হয়ে গেছিলো, এগুলো কিনে নিয়েছি। সুজি, এই যে এইসবগুলো টুকটাক কিছু কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে চলে এসেছি আসার সময়। তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর কয়েকটা মিষ্টির প্যাকেট শেয়ার করে অক্ষয় তৃতীয়ার দিনটা আমরা কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে কিন্তু শেয়ার করে নিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু পয়লা বৈশাখ, অক্ষয় তৃতীয়া দুটোতেই কিন্তু কিছু কিছু দোকানে হালখাতা হয়, তো সেগুলো কিন্তু তোমাদের সাথে দেখিয়ে দিলাম। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
My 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 my.